রবিবার দুপুর থেকে শুরু হয় শামশেরগঞ্জের বাবুপুর, ঘনশ্যামপুর, দেবীদাসপুর সহ শামশেরগঞ্জের বিভিন্ন এলাকায় কেন্দ্রীয় বাহিনীর রুটমার্চ। ভোট ঘোষণার আগেই মুর্শিদাবাদের শামশেরগঞ্জে এসে পৌঁছলো এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। শনিবার গভীর রাতে শামশেরগঞ্জের রতনপুর মডেল স্কুলে এসে পৌঁছয় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। রবিবার দুপুর থেকে শুরু হয় শামশেরগঞ্জের বাবুপুর, ঘনশ্যামপুর, দেবীদাসপুর সহ শামশেরগঞ্জের বিভিন্ন এলাকায় রুটমার্চ। অবাধ, শান্তি, সুষ্ঠু ভোট করার লক্ষ্যেই আগেভাগেই ব্যাপক তৎপর নির্বাচন কমিশন। ভোট ঘোষণার আগেই পশ্চিমবঙ্গে 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিল নির্বাচন কমিশন। মালদা, কোচবিহার সহ বিভিন্ন জেলার পাশাপাশি মুর্শিদাবাদ জেলাতে এলো কেন্দ্রীয় বাহিনী। শনিবার গভীর রাতে শামশেরগঞ্জের রতনপুর মডেল স্কুলে এসে পৌঁছয় এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। রবিবার দুপুর থেকে শুরু হলো রুটমার্চ। রুটমার্চে শামশেরগঞ্জ থানার আধিকারিকদেরও দেখা যায়। রুটমার্চ ঘিরে এলাকার মানুষের মনে উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। ভোট ঘোষণার আগে সাধারণ মানুষের মনে অভয়বাণী দিতে আগেভাগেই নির্বাচন কমিশনারের ব্যাপক তৎপরতা। কেন্দ্রীয় বাহিনীর এই রুটমার্চ অভয়বাণী পেয়ে নির্বাচন কমিশনারের প্রশংসায় পঞ্চমুখ সাধারণ মানুষ। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
पीछे का शॉट ठीक करो।